আপনি জানেন কি, আমাদের দেহে যতগুলো কোষ আছে তার থেকেও প্রায় 10 গুণ বেশি ব্যাকটেরিয়া বাস করে। ভয়ের কিছু নেই, এদের প্রায় সবই আমাদের উপকারে আসে। কিন্তু যখন ক্ষতিকর ব্যাকটেরিয়া শরীরে ঢোকে তখনই আমরা অসুস্থ হয়ে পড়ি এবং তখনই আমাদের প্রয়োজন হয় অ্যান্টিবায়োটিকের। কিন্তু সমস্যা শুরু হয় তখন, যখন আপনি ডোজ শেষ করার আগেই সুস্থ বোধ করেন এবং ওষুধ খাওয়া বন্ধ করে দেন। চলুন একটা উদাহরণে বিষয়টা বুঝে নেই। ধরা যাক আপনার শরীরে ছিল 100টি ক্ষতিকর ব্যাকটেরিয়া। অ্যান্টিবায়োটিক নেওয়ার পর 2 দিনের মাথায় মারা গেল 70টি। আপনার শরীর ভালো লাগতে শুরু করলো আর আপনি ওষুধ খাওয়া বন্ধ করে দিলেন। তখন কি হবে? বাকি 30টি ব্যাকটেরিয়া কিন্তু বেঁচে গেল। এরা কিন্তু খুবই স্মার্ট। তারা দেহ থেকে বের হয়ে প্রকৃতিতে ছড়িয়ে পড়বে এবং লক্ষ লক্ষ গুণে বংশবৃদ্ধি করবে আর তাদের পরবর্তী প্রজন্মকে বলবে, এই কেমিক্যাল আমাদের মারার চেষ্টা করেছিল, সাবধান। ফলে নতুন প্রজন্ম ওই অ্যান্টিবায়োটিকের বিরুদ্ধে প্রতিরোধ ক্ষমতা তৈরি করবে আর এরপর ওই অ্যান্টিবায়োটিক আর কাজই করবে না। এটাই হলো antibiotic resistance. তাই মনে রাখবেন, অ্যান্টিবায়োটিকের ডোজ কখনোই মাঝপথে বন্ধ করবেন না। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী পুরো কোর্স শেষ করুন। কন্টেন্টটি যদি উপকারী মনে হয় তাহলে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করুন এবং আমাদের Green Habib চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।